আমি অনেক কিছু শিখতে পেয়েছি আর নতুন জুটি হিসেবে আসছি আমরা আমরা ভীষণ এক্সাইটেড আমি জাস্ট কমপ্লিমেন্টটা রিটার্ন করার জন্য বলছি না শি ইজ বেসিক্যালি আ পাঞ্জাবি বাট আমি এরকম ডেডিকেশান এর আগে দেখিনি কারণ আমি ওর সাথে যখন প্রথমবার কথা বলেছিলাম এটা লুক সেটে ছিল আমি ভাবতেই পারিনি ও পাঞ্জাবি কারণ আমাদের মধ্যে অনেক বাঙালি আছে যারা বাঙালি হয়েও বাংলায় কথা বলতে পারে না কিন্তু ওর বাংলা বলা দেখে বাংলা পড়া দেখে আই ওয়াজ স্টান্ড এবং যদি কেউ এই শোটা দেখে তারা বুঝতে পারবে কি লেভেল অফ পারফরমেন্স দিয়েছে এবং এই পুরোটাই হয়েছে আমি বিশ্বাস করি আমাদের যিনি পরিচালক অরিজিৎ দা মানে মানুষটা একটা গোটা দিনে আমি শুটিংয়ের সময় একবারও বসতে দেখতাম না মানে অফকোর্স হি স্ট্রেন ফ্রম দ্য গুরু হিমসেলফ দ্য দ্য গোট হিমসেলফ রাজ চক্রবর্তী স্যার রাজ চক্রবর্তী স্যারের কাছে অরিজিৎ কাজ শিখেছে জেনেছে কিন্তু মানে মানে এত এত আমি এনজয় করেছি এরকম একটা খুব প্যাশনেট কমার্শিয়াল একটা লাভ স্টোরি করেছে আমি বলে বোঝাতে পারবো না এবং ইটস আ ভেরি নিউ থিং ফর মি আমাদের দুজনের জন্যেই আর কি হ্যাঁ অবশ্যই আমি জানি যে এই মেসেজটা হয়তো বারে বারে দেওয়া হয় কিন্তু তুমিও জানো আমিও জানি ভালো করে যে এমন কি শিক্ষিত পরিবারেও যখন একজন ভিডো কোনো একটা রিলেশনশিপে যায় বা কাউকে ভালোবাসে বা কিছু করে আমাদের সেখানে সেটাকে কিন্তু খুব ভালো চোখে দেখা হয় না হ্যাঁ এবং এই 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 সিরিজটা কোথাও গিয়ে সেটা নিশ্চয়ই অ্যাড্রেস করে আমার চরিত্রের ব্যাপারে বলে দিই তাহলে ব্যাপারটা মানে গল্পের একটা মেন যে মূল পার্ট সেটা বলে দেওয়া হবে তো সেই জন্য আমি কিছু বলতে পারছি না কিন্তু হ্যাঁ ডেফিনেটলি প্রেমের সঙ্গে নায়িকার সাথে প্রেমের সাথে একটা যোগাযোগ আছে সেই গল্পে এবং সেই নায়িকার মনে যে প্রেমটা আছে সেখান থেকে কি করে এই যে যে আমাদের নায়ক হিরো সৌম্য সে কি করে তার প্রেমে পড়বে এবং আমরা অনেক ধরনের সিচুয়েশনে পড়ে থেকেই যেখানে আমাদের মনে হয় যে আমরা প্রেমটা করতে পারবো কিন্তু আমাদের মন থেকে সেটা সায় দেয় না বা ইচ্ছে করে না কিন্তু সেইখানে সেই জার্নিটাই হচ্ছে আমাদের যে নেহা ওর জার্নি তো সেই জার্নিতেই আমার একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে সেই চরিত্রটাই আমি প্লে করছি তো সেইটা যদি আমি পুরোপুরি বলে দিই আমি অনেকটা বলেইলাম আমি যদি বলি তাহলে মানে গল্পের একটা মূল ভাগ বলে দেওয়া হবে জীবনের প্রেম যেরকম চলছিল সেরকমই চলছে নতুন কোন আপডেট নেই সেটা সেটা শীঘ্রই দেখা যাবে আমি জানাচ্ছি সেটা তোমরা তো জানবেই মানে তোমরা সবার আগে জেনে যাবে আমি জানার আগে তোমরা জেনে যাবে হ্যাঁ আরে না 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 মানে এইসবের এখন মানে কোনো মানে সিনই নেই কোনো চান্সই নেই অসম্ভব প্রেম করা হচ্ছে এখন দেখো মানে শহরে যা কঠিন অবস্থা এই সময় এখন খুব একটা পুজোর মধ্যে যে আনন্দ করা সেই রকম অবশ্যই করব কিন্তু সেই রকম না ওই ফিলিংসটা ভেতর থেকে আসছে না তো সব কিছুর মধ্যেই কাজ করছি কাজ করে যাচ্ছি এখন দেখা যাক এই ওয়েব সিরিজটা হচ্ছে সাতাশ তারিখ এটার মাধ্যমেই মানে দর্শককে প্রেমের ভাবটা খুব ভারী মানে শ্রাবণেই হয়েছিল আমাদের বৃষ্টির সাথে প্রেম করতে ইচ্ছে করছিলো এত অঝরে শ্রাবণ ঝরছিল কিন্তু কখনো কখনো আমাদের কাজের কারণে একটু ঝগড়াও হচ্ছিলো বৃষ্টির সঙ্গে কিন্তু আমার চরিত্রটা বৃষ্টি যেরকম অঝরে পড়তে পড়তে একটা সময় মন ভার করে দেয় আমার চরিত্রটা সেরকম ছিল না গল্পটা বলবো না ভালো লাগবে ভীষণ তোতনের কাজ তোতনকে ছোট্টবেলায় অনেক দেখেছি রিসিস্ট করতো রাজকে এইবার প্রথম ওর সঙ্গে আমার কাজ হলো আট এ টাইমস এর প্রথম কাজ সবাইকে রিকোয়েস্ট করবো দেখেছি তোমাকে শ্রাবণের দেখতে আমি বিলং করি সেখানে শ্রাবণের জন্য ওয়েট করতে হয় না আমার জন্য বারো মাসই প্রেমের মাস ফলে আমি আমার কথা না বলে এইটুকু বলি যে দেখার মতন একটা কাজ করেছে তোতন অরিজিৎ ওর সাথে আমার দ্বিতীয় কাজ নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই বুদ্ধদাকে নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই দেলে মেয়েরা খুব ভালো কাজ করেছে স্পেশালি নেহা উইল দাগ কেটে যাবে মানে এত ভালো অভিনয় করেছে মেয়েটি এবং ডেফিনেটলি সম্মত মঠিক